ওইটা হয়তো কত রক্ত বাইর হইতেছে, একদম তাজা তাজা রক্ত বাইর হইতেছে ভাই। চিন্তা করো এই সবগুলা প্রসেস আমরা রাত্রেবেলা করতে হইব এই পুরা ইয়ার মধ্যে। আরে এই দেখছো, দেখছো তোমরা? আমি দেখছি, তোমরা দেখছো কিনা? এদিকে কে যেন একটা দৌড় দিয়ে গেছে আমার। Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা Horror Game, আর গেমের নাম হচ্ছে the Mortuary Assistant. ভাই গেমের কাহিনী একদম সিম্পল ভাই, নতুন বছর উপলক্ষে আমরা ভাই নতুন একটা জব পাইছি, আর জবটা তাও কোন জায়গার মধ্যে? মর্গের মধ্যে। আর তোমরা যারা যারা মর্গ চিনো না তাদেরকে একটু বইলা দেই, মর্গ হচ্ছে ওই জায়গা যেখানে মূলত মৃত মানুষদের শরীর কাটাছেঁড়া করা হয়, কাটাছেঁড়া করে বিভিন্ন ধরনের তদন্ত করা হয়, তদন্ত করে রিপোর্ট তৈরি করা হয়। ওই মর্গের মধ্যে ভাই আমার জব পড়ছে। এখন আজকে হচ্ছে জবের প্রথম দিন, তাও আবার নাইট শিফটের মধ্যে আমার কাজ করতে হইব। আর কথাই না ভাই, পুরা মর্গের মধ্যে আমি একা থাকবো, আমার একা ভাই লাশ কাটতে হইব। আর কথা এখানেও শেষ না ভাই, কথা হইছে কি ভাই, লাশ তো কাটতে হইব হইব, আর কোন লাশের ভিতরে জানে কোন একটা ভূত ঢুকে আছে, ওই ভূত আমারে ভাই সেই লেভেলের জ্বালাইবো ভাই। ভাই চিন্তা করতেছো তুমি একটা মানুষের লাশ কাটতেছো, ওই লাশ লাভ দেওয়ার ধর উঠে গেল গা, বসে গেল গা, বা কোন একটা কথা কয়ে বসলো। বাইরে ভাই আজকে গেম ভাই অনেক মারাত্মক ভয়ঙ্কর। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এইটাই হচ্ছে আমাকে মর্চুয়ারি, মানে এইখানেই এটাই হচ্ছে লাশ ঘর বা লাশ কাটার ঘর, মর্গ যাই বলো না কেন, এইখানের মধ্যে লাশ আসার আমাদের কি করতে হবে ভাই, লাশ কাটতে হইব। আর আজ কইছে আমার চাকরির প্রথম দিন, মূলত দিনের বেলায় আইছি। আর আজকে আমি মূলত আজকে এই মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলবো, মানে গেমের মধ্যে আমি হচ্ছে এই মেয়েটা, আর এই মেয়ে ক্যারেক্টার নিয়ে আমার ভাই পুরো গেমটা শেষ করতে হইব, ঠিক আছে? চলো ভাই অনেক মজা হইব ভাই আজকে, ভাই লাশ কাটবো ভাই, অনেক সেই লেভেলের মজা হইব। আচ্ছা ঠিক আছে, আমরা ভাই গাড়ি গুড়ি থামে আয় পড়ছি। আর যারা লাশ মাস কাটে এরা অনেক বড় লোক হয়, কারণ হইছে কি মানে লাশ কাটা ভাই মুখের কথা না, ঠিক আছে? একটা লাশ কাটা বুঝতেছো, মানুষটা মারা গেছে, ওই মৃত মানুষটারে তুমি কাটাছেড়া করতেছো, বাপরে বাপ আজকে ভাই অনেক কিছু ভাই। চলো অন আমার কি করতে হবে, এটার ভিতরে ঢুকতে হইব, কিন্তু এটার ভিতরে ঢুকতে হলে ওকে ঠিক আছে, এটার মধ্যে আমার কি করতে হবে, সাইন করতে হবে, ঠিক আছে? ওকে পেন্সিল পাইয়ে গেছি, এই পেন্সিল দিয়ে আমার কি করতে হবে, এখানে আমার সাইন করতে হবে। আরে বেটা আমার শিখাইছে, আমি গেম বুঝি ভাই, বুঝছস? ওকে চলো গেম শুরু করে দিই। ওই যে ভাই দেখো মর্গ দেখছো, এটা হচ্ছে তোমার অফিস। মূলত এইখানের মধ্যে মানে মানে যে তোমার ইয়া থাকে না, ডক্টর গুলা থাকে, ডক্টর গুলা অফিসটা, এটা মেইন অফিস, ঠিক আছে? আর এইটা হচ্ছে তোমার ওই মর্গ। বাপরে বাপ, বাপরে বাপ। তার মর্গে যাওয়ার আগে দেখলে আশেপাশে কোনো কিছু আছে কিনা। এটা হচ্ছে তোমার টয়লেট, ঠিক আছে? এখানে তোমার সুসু মুসু করা যায়। আর এইটির মধ্যে তোমার এখানে কন্টেনার মাউন্টেনার বহুত কিছু আছে, কি এর কন্টেনার আমি নিজেও জানি না ভাই। আর ধরো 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 আগে দেখতে হইবো আশেপাশে কি আছে না আছে। এটা হচ্ছে তোমার ইলেকট্রিক বক্স টক্স টাইপের কিছু একটা, ঠিক আছে? আমরা এখন লাশ কাটার রুমে যাই, ঠিক আছে? এই হইছে আমাকে লাশ কাটার রুম। বাবারে বাবা, দেখে আমার ভাই হাত পা কাঁপতাছে ভাই, এই লাশ আমার অনেক কাটতে হইবো। আর কোন লাশের ভিতরে জানে কোন ভূত মুত চাল্লাই জানে ভাই। চলো ভিতর ঢুকা জায়গা। এই কারে এই হইছে আমাকে প্রফেসর। প্রফেসরে কি করছে মূলত আমার এখানে জবটা দিছে। আর এই প্রফেসর এই মাত্র এই লাশটার পোস্টমর্টম করছে, কাটাছিড়া করছে। এখন আমার যেটা কইছে কি এই লাশটারে নিয়ে ওইখানে ফ্রিজের মধ্যে রাইখে দিয়ে আসার জন্য, ঠিক আছে? বাবারে বাবা, আমার অনেক লাশ ভাই ইয়া করতে হইবো ভাই, দেখো কি অবস্থা ভাই, আমার ভাই হাত পা কাঁপতাছে, বিশ্বাস করো ভাই আমার হাত পা কাঁপতাছে ভাই।
আমারও ভাই এরকম লাশ অনেক ফ্রিজের থেকে উঠায় আনতে হইবো, আইন আইন আমার কি করতে হইবো, মানে পোস্টমর্টম করাইতে হইবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, OmarG অনেক লাশ মাস সব কেটে লেবো, ডাক্তার হয়ে যাবো OmarG আজকে, ঠিক আছে? ওকে ঠিক আছে, দাঁড়াও, ওখানে আমার যেটা করতে হইবো, এখান থেকে এইগুলো হচ্ছে তোমার ফ্রিজ, বুঝছো? এখানে তোমার লাশটা তোমার রাখা হয়, নাহলে তো লাশ পচে যাইবো, বুঝছো না? বাকি চলো লাশটা আমার এখানে রাখতে হইবো, আমার প্রফেসর আমার এই দায়িত্বটা দিছে। চলো ভাই লাশ রাইখা দিছি, এখন আমারে কি করতে হইবো, এটার আবার ভিতর ঢুকাই দিতে হইবো, ঠিক আছে? কন্ট্রোল একটু সমস্যা হইতাছে কারণ নতুন খেলতাছি, লাগা দাও, ঠিক আছে? জিঙ্গালালা। ওখানে ওই যে আরেকটা লাশ মনে এখান থেকে বাইর করতে হবে, এটার ভিতরে আরেকটা লাশ আছে, ওই যে দেখছো লাশ আছে, এই লাশটা আমার এখন বাই করতে হইব, বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে চলো লাশ বাই করে দিছি। এখন এটা হইছে আমাগো মানে হুইল চেয়ার, চেয়ার না, এটা কি কয় আমি জানি না ভাই, বেড আছে, এটা টাইনা টুইনা লয়া যান লাগে আর কি, ঠিক আছে? ওকে চলো আমরা এখন লাশ লয়ে যাবো। এই লাশটার মনে হয় আমার ভাই পোস্টমর্টম করতে হবে, এটার আমি কাটবো ভাই, ঠিক আছে? আমার ভাই হাত পাই কাটতাছে ভাই, বিশ্বাস করে আমি কেমনে কাটবো আল্লাহ জানে ভাই। তোমরা যারা যারা কাটাচেরা ভয় পায় হেরা জীবনও দেখো না ভাই, আজকে ভাই অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস হবে, লাশের ভিতর থেকে কোন ভূত জানে বাইরে আল্লাহ জানে ভাই। ওকে ঠিক আছে। আরে ভাই যা কইছিলাম ভাই, এই প্রফেসর আমারে দিয়ে কাম করে বাবা, মানে এই প্রফেসর কইতাছে কি এই লাশের পোস্টমর্টম নাকি আমি করতাম। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই প্রফেসর, তুমি কি মনে করছো আজকে চাকরির প্রথম দিন হইছে দিকে কি হইছে, আমি কি লাশ পোস্টমর্টম করাইতে পারতাম না? দেখো আমি কেমনে পোস্টমর্টম করাইলাই। মানে এটা হইছে আমার ক্লিপবোর্ড, এটার আমার ফলো করতে হইব, মানে হাত পা যা আছে সবকিছু লানায় সারা দেখতে হইব, মানে কোনো সমস্যা টমস্যা আছে কিনা। হ্যাঁ এটা কি সত্যি সত্যি কি স্বাভাবিকভাবে মরছে নাকি এই মহিলাটা তোমার কি জানে আত্মহত্যা করছে, সুইসাইড করছে, না কি সমস্যা নমস্যা হয়, কি কারণে মারা গেছে, এই জিনিসগুলো আমরা আইডেন্টিফাই করতে হইব, ঠিক আছে? প্রথমে আমরা মাথা দেখবো, ঠিক আছে? মাথার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এই যে গালের মধ্যে দেখছো এই স্পট দেখা যাইতাছে, তো গালের মধ্যে আমরা একটা স্পট পাইলাম, ঠিক আছে? মাথার একটু নাড়ায় চাড়ায় দেখতে হইব, এই যে গালের মধ্যে একটা স্পট পাইছি। আর কোনো জায়গার মধ্যে কোনো স্পট আছে দেখতে হইব না, মনে হয় গালের মধ্যে মশা কামড় দিছিল, বুঝছো, এই কারণে গালের মধ্যে দাগ হয়ে গেছে। কি কইতাছি না কইতাছি ভাই, চলো এখন আমার হাত এই যে কাঁধের এখানে দেখতে হবে, এখানে কোনো সমস্যা, এই যে তোমার দেখো বুকের উপরে কি যেন একটা মানে আঁচড়ের মতো আছে, ঠিক আছে? এটা আমরা নোট করে নিলাম। এখন রোটেট করে দেখতে হবে পিছনে কি কোনো, এই যে পিছনে একটা আঁচড় আছে, বুঝছো? এটা শিওর ভাই মশা কামড় দিছিল, তারপরে মশারে মারতে গিয়ে খামসি খুমসি মারছে বেডি, বুঝছো? ওকে কি কইতাছি রে ভাই। ওকে মানে আমি বুক পিঠের মধ্যে ওই আরে প্রফেসরের বাচ্চা এই উইন্ডো বন্ধ কেমনে, আমি এটা বুঝাও, উইন্ডো ঠাস করে বন্ধ হয়ে গেছে, আমি ডরাইছি ভাই, বিশ্বাস করো। আচ্ছা যাক সমস্যা নাই, এইটার বাইরে থেকে ভূত মুত ধরে আল্লাহ জানে। ওকে চলো এখন আমার এই হাতটা দেখতে হবে, হাতের মধ্যে কোনো সমস্যা টমস্যা আছে কিনা। এই যে হাতের মধ্যে দেখছো এখানে কি জানো হইছে, কইছি না মশা কামড় দিছে, মশার দাগ তোমার হাতের মধ্যে আছে, রোটেট করে রাখা দাও, ঠিক আছে? মানে এই পা দেখতে হবে, এই পায়ের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। পায়ের মধ্যে আমি কোনো সমস্যা দেখতেছি না, তার মানে এই যে লেফট লেগের মধ্যে কোনো সমস্যা নেই। চলো এবার আমি রাইট সাইড দেখবো, ঠিক আছে? এই পায়ের মধ্যে কোনো সমস্যা আমার চোখে পড়তেছে না, তার মানে পায়ের মধ্যে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
এই হাতের মধ্যে কোনো সমস্যা আছে? এই হাতের মধ্যে এইখানে একটা র্যাশেস আছে, ঠিক আছে।
Great. Let
professor কইছে আমি সবকিছু মানে পোস্টমর্টম যা আছে সবকিছু কইরা লাইছি। এখন আমার যেটা করতে হইবো, আমি যে সমস্ত জিনিসগুলা পাইছি, যে আমি দেখো ক্লিপবোর্ডের মধ্যে সবকিছু লিখছি, পাঁচটা সমস্যা ছিল, পাঁচটা সমস্যা লিখছি। মাথার মধ্যে সমস্যা ছিল, রাইট আর্মের সমস্যা ছিল, লেফট আর্মের সমস্যা ছিল, শোল্ডারের সমস্যা ছিল, ঠিক আছে। এই জিনিসগুলো আমার এখন কি করতে হইবো, মানে প্রিন্ট করতে হইবো, কম্পিউটারে ডাটা এন্ট্রি করতে হইবো, ঠিক আছে, রিপোর্ট বানাইতে হইবো। পোস্টমর্টমের মধ্যে এইগুলাই করে, বুঝছো? ফার্স্টে তোমার লাস্টটা দেখে দেখা এখানে দেখবো যে কোনো সমস্যা টমস্যা বাহ্যিকভাবে দেখা যায় কিনা। যদি সমস্যা টমস্যা থাকে এগুলা প্রথমে এরকম একটা খাতার মধ্যে নোট করে, করার পরে এগুলা প্রিন্ট করে, প্রিন্ট করার পরে কাটাছেড়া করে, একটু পরে কাটাছেড়া করবো, ঠিক আছে ভাই। লাশ কাটতে হইবো, পেট কাটতে হইবো, বুক কাটতে হইবো, অনেক কিছু করতে হইবো। চলো এখন আমার কি করতে হবে, কম্পিউটারে এই যে আমি যে যে সমস্যাগুলা পাইছি এই জিনিসগুলো ডাটা এন্ট্রি করতে হবে, ঠিক আছে। কি একটা কথা কইলো না, you die না কি জানি একটা কথা কইলো, এ তোমরা কি শুনছো? এ কইলো এই মাত্র you die here, এরকম একটা কথা কইলো। এ ভাই ভূতের কাহিনী শুরু হয়ে গেছে গা ভাই। ওকে, প্রথমে আমরা নাম এন্ট্রি করি, ঠিক আছে। নেম হচ্ছে তোমার এটা, তারপর এই ভদ্র মহিলার এইজ হচ্ছে 87, বাপ রে বাপ 87 বছর মরে গেছে গা। মাথার মধ্যে একটা সমস্যা পাইছি, তারপরে লেফট শোল্ডারের মধ্যে সমস্যা পাইছি, এই যে লেফট শোল্ডারের মধ্যে আমরা এই দুইটা সমস্যা পাইছি, বাপরে বাপ দুইটা সমস্যা পাইছি। রাইট আর্মের মধ্যে আমরা কি সমস্যা পাইছি, আর সরি এই রাইট আর্মের মধ্যে আমরা র্যাশ পাইছি, আর লেফট আর্মের মধ্যে আমরা পাইছি তোমার এইটা, ঠিক আছে। ওকে, সবকিছু আমরা লিখে ফেলছি I think, হ্যাঁ সবকিছু উঠে ফেলছি। এবার সাবমিট করে দাও। ওকে ঠিক আছে, রিপোর্ট বানাই ফেলতেছি আমরা। এই যে তোমার প্রিন্টার মেশিন, এখান থেকে আমরা এখন রিপোর্ট পাবো। আর রিপোর্টটা তোমার আর সংরক্ষণ করার পরে ফাইলটা রাখার পরে আমার এখন কি জানো কই এই ভদ্র মহিলার পেট প্যান্ট সব আছে সবকিছু কাটতে হইব, ঠিক আছে। এই হচ্ছে রিপোর্ট, ঠিক আছে, এই যে মর্চুয়ারি রিপোর্ট। হ্যাঁ, এখন এটা আমার রাখতে হইব, এই যে দেখাইতেছে দেখছো, এই রিপোর্টটা এখন রাইখা আইসা তারপরে এই মহিলার তোমার পেট কাটতে হইব এখন। আল্লাহ জানে কোন জানে ভূতায় পরে আল্লাহ জানে পাই। ওকে ঠিক আছে, প্রথম আমার এখানে এই যে রিপোর্টটা এখানে রাখতে হইব, ঠিক আছে, রাখলাম। এখন আমারে পোস্টমর্টম করাই দিব ভাই রে ভাই।
All right.
আমার প্রফেসর কইছে কি হনে আমারে কি জানে কয়, আমি তো আজকে প্রথম দিন আইছি তাই না, আমার হনে নিজে নিজে কাইটটা কুটটা দেখতে হইব, মানে আমি পারি কিনা, আর প্রফেসর দেখবো এখান থেকে বসে বসে, আমার হনে পোস্টমর্টম করতে হইব। হ্যালো আফা, আপনি ঠিক আছেন তো? আপনার পেট মেট যা আছে অনেক সব কাটতাম, ঠিক আছে, কোনো টেনশন করেন না, মে হুনা। ওকে ঠিক আছে, অনেক ক্লিপবোর্ডের মধ্যে দেখতে হইব কি কি মানে কি কি করতে হইব। আমার ফার্স্টে আমার যেটা করতে হইব, আমার মানে দাঁতের মধ্যে একটা কাহিনী, মানে দাঁতগুলো তোমার সেলাই করতে হইব। আর দাঁত সেলাই করতে হইব মূলত এটা কি তা দাঁড়াও তো, হ্যাঁ এই যে নেডেল, এটা দিয়ে আমার এখন দাঁত সেলাই করতে হইব, ঠিক আছে। চলো ভাই চলো, একটা একটা কাম করতে হইব। ওকে, মিসিং সামথিং মানে দাঁত, ও দাঁত ভাঙতাম, ভাঙবো কেমনে ভাই, দাঁড়াও দাঁতের লগে আচ্ছা যা যা আছে সবকিছু লইতে হইব আগে, দাঁড়াও। আর কি কি লমু, কি কি লমু, সম্ভবত এটা লাগবো, যাচ্ছে দাঁড়াও যা আছে সবকিছু লয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে তোমার I cap, এটা কই লাগবে আমি জানি না।
আর এটা তোমার মর্চুয়ারি, আচ্ছা এগুলো আশা করি লাগবো না এখন আর। আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে যাই, এটা হয়ে যাবে আশা করি। চলো এখন আমার দাঁতগুলো সেলাই করতে হইব। এই যে পাইছি দেখছো, এই দাঁতগুলো সেলাই করতে হইব এখন। বাপরে বাপ, কি মেশিন টেশিন ঢুকাই দিতেছে ভাই, চিন্তা করো। আর তোমরা ভয় পাইলে ভাই আমি আগে কইতাছি ভাই বন্ধ করে দাও। হ্যাঁ এখন এই যে বাপরে বাপ দেখছো কি লেভেলের মানে ইয়াটা দেয়, বাড়ি দেয়, বাড়ি দেয়, এই যে দাঁতের মাড়িগুলোর মধ্যে তোমার সেলাই করতেছে, নাহলে দাঁতটা মানে মুখটা যদি হা করে থাকে তাহলে অনেক গন্ধ হয়ে যাবো। হ্যাঁ এই কারণে এই দাঁতগুলো তোমার সেলাই করে দিতে হয়। ওকে ওকে ঠিক আছে, আর একটু পুরোটাও আরেকটা দিলাম, তারপরে আরেকটা দিলাম, ঠিক আছে। আরে হয় না কি লিখা। ওকে ঠিক আছে, দাঁতগুলো আমরা সেলাই করে দিছি দেখছো, যাতে না হা করে যায়। এবার আমার কি করতে হবে, মুখটা বন্ধ করে দিতে হইব। ওকে ঠিক আছে, আরেকটু টান দাও। ওকে আর একটু টান দাও। ওকে ঠিক আছে, আমরা এখন মুখটা সেলাই করে দিছি। ওকে এবার আমার কি করতে হবে, দেখলে ক্লিপবোর্ড দেখালই। হ্যাঁ এবার আমার এই যে চকের কাজটা করতে হবে। চকের কাজটা করবো কোনটা দিয়া? ও আমার কাছে তো আছেই ভাই, ওই যে I cap আছিল না, ওই আই ক্যাপটা লাগাই দিব এখন আমারে, ঠিক আছে। ওকে আই ক্যাপটা লাগাই দিব এখন আমারে। প্রথমে এই যে চকটারে বন্ধ করে খুলতে হইব, খুললা এখানে আই ক্যাপ গুলা লাগাই দিতে হইব, ঠিক আছে। দিয়ে এই চকটা বন্ধ করে দিতে হইব যাতে চকটা তোমার নষ্ট না হয়, ঠিক আছে। এগুলো তো ফ্রিজের মধ্যে রাখবো এখন আমরা, ঠিক আছে। ওকে চকটা লাইখা দিলাম। এখন আমার কি করতে হইব, পরের কাজ হইছে কি, পরের কাজ হচ্ছে তোমার আমার মিক্স করতে হইব। মানে কি মিক্স করতে হইব, এই যে তোমার মেশিনটা আছে না, এই মেশিনটার কাজ আছে ভাই। এই মেশিনটা তোমার শরীরে যত রক্ত আছে সব রক্ত বের করে ফেলা হয়, নাহলে রক্তটা যদি এটার ভিতরে থাকে আর যদি আমি রক্ত সহকারে যদি আমি ফ্রিজের মধ্যে রাখি, রক্তটা তোমার জমাট বাইজা যাব। এই কারণে লাশ যখন সংরক্ষণ করা হয় তখন রক্তগুলো সব বের করে দিতে হয়। তো রক্তগুলো ইয়া করার আগে এটা আমার পরিষ্কার করতে হইব। তো পরিষ্কার করবো মূলত এই কেমিক্যাল গুলা দিয়া। রাখা তো দাঁড়াও, কি রে ভাই ডরাইছি আমি।
Sometimes we get chemicals that haven't been stored properly, and it can make them public.
আরে ভূত ভূত চুপ থাক বেটা, আমি ডরাইছি না মেয়া, কি সমস্যা হইছে?
Just keep doing your thing. I'll get it.
ভাই আমার ধরে কোন দুনিয়ার মধ্যে না ফাঁসাই দিতেছে ভাই, দিনের বেলা দেখ কেন ভূত মুত আইতেছে না, রাত হইলে তো আমার এই কাম করাইবি তুই। আমি জানি না তুই কি মনে করছিস, আমি জানি না তুই আমার রাতের বেলা কাম করাইবি। প্রথম দিন আমার সহজ সরল ফাইয়া ভাই আমার এটার মধ্যে কাজ করাইবো। আর সমস্যা নাই, চলো এখন আমার যেটা করতে হবে, এখানে তোমার এই যে ইয়াগুলা দিতে হইব, কি কি যেন আনছিলাম, এই যে এটা আনছিলাম একটা, ঠিক আছে, একটা বোতল পাইলাম, এই যে 2 নাম্বার বোতল। আর কি রে, কি করতেছি ভাই, এই 2 নাম্বার বোতলটা দিতে হইব, সবগুলা বোতল একটা একটা করে দিতে হইব, ঠিক আছে। আর এখানে আরেকটা বোতল পাইছি, আর বোতলগুলো আমার চিনা রাখতে হবে, কারণ এর পরের বার আমারে এই বোতলগুলো খুঁজা খুঁজা বাই করতে হবে। ওকে ভাই কোনো সমস্যা নাই ভাই, আমি পারবো, কোনো সমস্যা নাই, হাসে পারে মুরগি পারে মুরগি পারে। ওকে সবগুলা বোতল আমার কি করতে হবে, ওখানে এখানে ঢালতে হইব, ঠিক আছে। দিয়া তারপরে কি করতে হইব, ওকে ঢাইলা ফেলছি। এখন আমার যেটা করতে হইব, এই যে ভদ্র মহিলার আছে না, ভদ্র মহিলার এই যে তারাও দেখালে কি করতে হইব, সবগুলো মিক্স করে ফেলছি। এবার হ্যাঁ পাইছি। এবার এই যে ভদ্র মহিলা আছে না, ভদ্র মহিলার এই যে গলাটা, গলা কাইটটা এখানে তোমার একটা মানে যে ব্রেন গুলা থাকে, মানে রগ গুলা থাকে না, শিরা উপশিরা গুলা, ওইগুলার সাথে আমার এখন ওই যে পাইপ জয়েন করতে হইব। তার মানে এখন আমার কি করতে হইব, এই গলার মধ্যে পাইপ লাগাইতে হইব। পাইপ লাগাইতে হইলে সবার আগে আমারে কাটতে হইব গলাটা। আর এটা হচ্ছে তোমার মনে হয় সিজার, হ্যাঁ এটা সিজার পাইলাম।
আর তোমার এই পাইপটা লাগবো, ঠিক আছে। আর আরেকটা জিনিস লাগবো। আচ্ছা আমার কাছে কি কি আছে দাঁড়াও তো ইনভেন্টরির মধ্যে। হ্যাঁ ঠিক আছে, আমার কাছে সবগুলা জিনিসই আছে। মানে এই জিনিসগুলা দিয়ে আমার এখন কি জানো কই এই ভদ্র মহিলার মানে গলার মধ্যে পাইপ ফিট করতে হইব, তারপর সব রক্ত বাইর করতে হইব। বাবার বাবা কি কাম করতেছে আমি চিন্তা করো। ওকে এই যে তো কাটতাছি ভাই, এ যারা যারা কাটাছিরা ভাই পছন্দ করো না বা কাটাছিরা দেখলে মানে ভয় করে তারা দেখো না, আমি আগে না করতেছি ভাই, পরে কিছু আমি জানি না। ওই যে কাটটা ফেলছি, ঠিক আছে, গলা মলা। এখন এটার মধ্যে আমার কি করতে হবে, এটার মধ্যে আমাদের এই টিউবটা লাগাই দিতে হবে, ঠিক আছে। সরি টিউবটা পরে লাগাইতে হবে, আগে আমার এটা লাগাইতে হবে, যে যাতে মানে টিউবটা লাগানোর সময় মানে না নড়ে। হ্যাঁ এবার আমার এই যে টিউবটা লাগাইতে হইব। বাপরে বাপ লাগাই দিছি তো ভাই, কি অবস্থা বাবারে, অন সব রক্ত বের করে ফেলতে হবে, ঠিক আছে। ওকে তো মেশিন চালাইয়া দেখছো ওইটা হতো হতো কত রক্ত বাইর হইতেছে, একদম তাজা তাজা রক্ত বাইর হইতেছে ভাই। চিন্তা করো এই সবগুলা প্রসেস আমরা রাত্রেবেলা করতে হইব এই পুরা ইয়ার মধ্যে। আরে এই দেখছো, দেখছো তোমরা? আমি দেখছি, তোমরা দেখছো কিনা? এদিকটা কে যেন একটা দৌড় দিয়ে গেল ভাই, নাহলে ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করে দেখো ভাই, এদিকে কে যেন একটা দৌড় দিয়ে গেছে। আমার ভাই, আমার হাত পা কাঁপতাছে ভাই। এদিকটা কে যেন একটা হাইটটা গেল না এই মাত্র। তোমরা কি আওয়াজ, তোমরা কি দেখছো? আমি কিন্তু দেখছি, নাহলে একটু টাইম না দেখো, ব্যাক দেখো। ওকে ঠিক আছে, সব রক্ত বের করে ফেলছি, বন্ধ করো, বন্ধ করো, ঠিক আছে। যত রক্ত আছে সব রক্ত আমরা বের করে ফেলছি। কেন যেন হাইটটা গেছে গো, আল্লাহ যেন আমার ডর করতেছে ভাই। এখন আমার কি করতে হবে ভাই, এগুলো আমার অফ করে দিতে হবে, ঠিক আছে। আরে ক্যামেরা কি করতেছি না করতেছি, চলো এগুলো অফ করে দিলাম, দিয়ে এখন এই জায়গাটা সেলাই করে দিতে হবে। ওকে ল ভাই, তাহলে আমার এই জায়গার কাজও শেষ। তাহলে এখন আমার কি করতে হবে, ধরো ক্লিপবোর্ড খুলে দেখতে হবে। হ্যাঁ এরপরে ওকে ঠিক আছে, এরপরে হচ্ছে কি এই যে রক্তগুলো যে বের করে ফেলছি, তো এটার ভিতরে যাতে মানে ভিতরে নাড়ি ভুঁড়ি এগুলো যাতে না পচা যায়, এই কারণে এখন আমার কি করতে হবে, পেটের মধ্যে একটা লিকুইড ঢুকাইতে হইব। আর লিকুইডটা হইছে তোমার, লিকুইডটা ঢুকাইতে হইব এই জিনিসটা দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ইনজেকশন, এটা দিয়ে তোমার লিকুইড গুলা ভিতরে পুশ করা হয়। আর এই ব্যাগটা হচ্ছে তোমার এমটি ব্যাগ, এটার মধ্যে এখান থেকে লিকুইডটা আমাদের নিতে হইব। এই লিকুইডটা এটার ভিতরে ঢুকাইতে হইব। দাঁড়াও কোনটার মধ্যে, এটার মধ্যে ঢুকানোর পরে এটার পেটের মধ্যে এখন আমার কি করতে হবে, লিকুইডটা ঢালতে হইব। বাপরে বাপ, ওই যে দেখো কি ঢুকাইতাছে গো। আচ্ছা, লিকুইডটা ঢালতে হইব যাতে এটার ভিতরে মানে এই পেটের মধ্যে যতগুলো নাড়ি ভুঁড়ি আছে না, এগুলো যাতে না পচা যায়, ঠিক আছে। ওকে ভাই, কতলা কাহিনী করাইতাছে আমার দিয়া, বাপরে বাপ, বাপরে বাপ। আমার ভাই ছেলে বলে ডর করতেছে, বিশ্বাস করো এই জিনিসগুলো যখন রাতে করবো তাও একা ভাই, চিন্তা করো জাস্ট এই জিনিসগুলো আমরা রাতে করতেছি, আর মনে করো যে হুট করে কোনো একটা লাশের ভিতর থেকে ভূতায় পড়ছে। আরে বাপরে বাপ, আমার হাত পা কাঁপতেছে ভাই, কোন সময় দিয়ে আইবো। ওকে ঠিক আছে ভাই, একটু পরে দেখবা যে রাতের বেলায় ভূত মুত সব যা আছে সবকিছু একসাথে আয়া পড়বো, ঠিক আছে ভাই। আমরা এই ভদ্র মহিলার যত পোস্টমর্টম আছে সবকিছু করে লাইতাছি। এখন আমার কি করতে হইব, বাথরুম থেকে ক্লিনার আনতে হইব, ঠিক আছে। নেক্সট টাস্ক দিছে আমার বাথরুম থেকে ক্লিনার আনতে হইব, মানে ওই যে কি জানি কয় স্যানিটাইজ করতে হইব ওই মেশিন পত্রগুলো, হ্যাঁ এই যে এইগুলা। ওকে ঠিক আছে, এগুলা পাইলাম। এটা মনে হয় আমার এখানে ঢালতে হইব, এখানে ঢাইলা তারপরে কি করতে হইব, মেশিন মানে মেশিনটা এখন পরিষ্কার করতে হইব। যে এই মেশিনটার মধ্যে তো অনেক ইয়া করছিলাম না, কি জানে কই, এই মেশিনটার মধ্যে তো তোমার এই যে একটু আগে কেমিক্যাল টেমিক্যাল ঢালছিলাম, ওই মেশিনটা এখন আমার পরিষ্কার করতে হইব। চলো ভাই বিসমিল্লাহ করে পরিষ্কার করলে, ঠিক আছে? ওকে মেশিন পরিষ্কার করলাম গা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, হামলোক ডরাই না, বুঝছো স্যার? স্যার বুঝছেন, এ আমার আসলে স্যার, আমার প্রফেসর, বুঝছো? এই মূলত আমার এনে জব দিছে, কোনো টেনশন not, ঠিক আছে? আমরা সব ঠিকঠাক করে আলাম, আমরা ডরাই না কিন্তু। ওকে ঠিক আছে, মেশিন পরিষ্কার হইছে, তাড়াতাড়ি হও বাবা, মেশিন পরিষ্কার হও। ওকে ভাই ক্যা করু হায় কুসু কুসু হুতা হে। ওকে ঠিক আছে, আমাকে মেশিন টেশিন যা আছে সবকিছু পরিষ্কার শেষ। অন আমি কি করতাম? ও স্যার শেষ তো, অনে মনে হয় ক্যা করুগা ক্যা করু হ্যাঁ এ ধরো আমার ক্লিপবোর্ড দেখতে হইব। অ্যাপ্লাই ময়শ্চারাইজার, ওকে ঠিক আছে, আমাকে ওখানে ময়শ্চারাইজার লাগাইতে হইব, ঠিক আছে? মানে ত্বকটা যাতে না ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা মনে হয় ময়শ্চারাইজিং। হ্যাঁ ওকে ঠিক আছে, এটা লাগাইতে হইব, বুঝছো? ওই যে মেরিল টেরিল টাইপের, ভ্যাসলিন টাইপের জিনিসপত্র, যাতে ত্বক নষ্ট না হয়, ঠিক আছে? অনে ময়শ্চারাইজার মনে হয় যে মুখের মধ্যে লাগাইতে হইব। চলো হাম লোগ ময়শ্চারাইজার লাগায়েগা। ওকে bye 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 bye, ভূতের কাহিনী কোন শুরু হয়ে গেছে ভাই, মারিস না Please please মারিস না।
Tell you what.
What?
আমি 100% সুরে প্রফেসর এগুলার লগে যুক্ত আছে, বুঝছো?
Are you sure? I just got here.
এ ভাই কাহিনী কোনি বুঝছো নি বিষয়টা ভাই? আমি এখন এই ভদ্র মহিলার ময়শ্চারাইজার এই যে মুখটা তোমার পরিষ্কার করতেছিলাম, এই মুহূর্তে কি জানি একটা আমি দেখছি ভীষণ আইছে। তো আমি যখন লাফ দিয়ে উঠছি তখন আমার এই প্রফেসর কইতাছে তুমি Hallucinate করতেছো।
Go ahead.
আর তার আমি কইতাছি, আমি যখন ময়শ্চারাইজ করতেছিলাম তখন এই ভদ্রমহিলা লাফ দিয়ে উঠছিল, তখন এই যে এই লোকে কইতাছে যে তুমি হ্যালুসিনেট করতেছো, উল্টাপাল্টা জিনিসপত্র দেখতেছো, আজকে প্রথম দিন আইছো অনেক কাজ করে ফেলছো, আজকে বাসায় চলে যাও গা। আমার কেরে জানে মন হইতেছে, বুঝছো, এই প্রফেসর 100% শিওর কোনো ভূত টুতের লাগে, ভূত টুত যা আছে এগুলোর লাগে জড়িত, বুঝছো? আমারে হ্যাঁ ফাঁসাইবো, দেখো তোমরা মিলাইও আমার ফাঁসাইবো কোনো না কোনো জায়গার মধ্যে, আমারে ভাই চাকরির মধ্যে যাই না ফাঁসাই দিছে। আচ্ছা ঠিক আছে, তুমি অনেক ভালো মানুষ, আমি বাসায় যাইতেছি গা। আবার একদিক দিয়ে ভালো কাজ করছে, আমারে কইতেছে কি আমি বাসায় যাইতাম গা, প্রথম দিনে নাকি এতটুকু এনাফ, অনেক কিছু শিখা লাইছি আমরা। তো আমরা আমাদের আরো দুইটা কাজ বাকি আছিল, মানে প্রথমে আমি মুখটা ময়শ্চারাইজার দিয়ে ক্লিন করতে দিব আর রিটার্ন করে দিতে দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমরা পোস্টমর্টম করতে পারি, দেখছো আমরা কেমনে তদন্ত মদন্ত লাশ মাস কাটতে পারি। চলো আমরা এখন বাসায় যাই গা, ঠিক আছে? বালা বালা হইছে ভাই, দিনের বেলায় জব করবো ভাই, রাতের বেলায় কেন জব করবো ভাই? চলো ভাই, আমি কইছিলাম না ভাই এই প্রফেসরের শয়তান আছে ভাই, শয়তানি ময়তানি বুদ্ধি আছে। এই রেডিও বন্ধ কর, রেডিও বন্ধ কর, আমি তোমরা বুঝাই ভাই কাহিনী কি হইছে। মূলত আমারে এই যে বিকালবেলা আমি গেছিলাম না ওইখানে মর্চুয়ারির মধ্যে, মর্গের মধ্যে, তো মর্গের মধ্যে যাওয়ার পরে আমি যে ওই যে লাশটা কাটলাম, কাটার পরে ময়শ্চারাইজার দিয়ে মুখটা পরিষ্কার করার সময় একটা ভীষণ দেখলাম আমি, তো আমি তো ভয় পাইছি, তো ওই লোকে তো আমার বাসার মধ্যে পাঠাই দিল। হ্যাঁ রাত হয়ে গেছে, আমি কার লোকে যেন ফোন দিয়ে এই ঘটনা কইতেছিলাম, এমন সময় প্রফেসর আমার ফোন দিয়ে কইছে কি ওখানে আমার আবার ময়শ্চার মানে ওই যে তোমার মর্চুয়ারির মধ্যে যাইতিব, গিয়া নাকি ভাই লাশ টাশ পোস্টমর্টম টোস্টমর্টম করাইতিব, বুঝছো ভাই? আমার মাথা মাথা ঘুরাইতেছে ভাই, রাতের বেলায় কাটা যাইবে মর্চুয়ারির মধ্যে ভাই। আচ্ছা সমস্যা নাই, প্রফেসর নাকি ওখানে আছে, থাকলে সমস্যা নাই, প্রফেসর থাকলে একজনের লগে আমি কাজ টাজ করে এলাম, কোনো সমস্যা নাই। খারাপের খারাপে আমার রাতের বেলা নিয়ে অনেক কাম করাইবো। ওকে চলো ভাই, আমরা এখন ওই যে গাড়ির চাবি হইছে এটা, চলো হামলোক এমন কি করবো ভাই, যাইতে হইবো, কিচ্ছু করার নাই ভাই, চাকরি লইছি যেহেতু আমার কাজ করতে হইবো, কিচ্ছু করার নাই ভাই। চলো ভাই রাতের বেলায় এখন আমার যাইতে হইবো, পোস্টমর্টম করাইতে হইবো ভাই। আল্লাহ গো, আমার মাথা মুথা ঘুরাইতেছে ভাই, কি জানো হইবো না হইবো ভাই, আমার আসলে ভাই ডর করতেছে ভাই, যা চলতাছে ভাই জায়গাটা এমনি ভাই ভয়ঙ্কর জায়গা, আবার হইছে কি ভূত আছে ভিতরে, মানে লাশ কাটতে হইব, লাশের মধ্যে ভূত থাকবো। আল্লাহ গো আল্লাহ, সমস্যা নাই। মানে সব কথার এক কথা হইছে কি, এটার ভিতরে তোমার যে প্রফেসরটা ছিল না, প্রফেসরটা আছে, প্রফেসরটা আমার ব্যাকআপ দিব, কোনো সমস্যা নাই ভাই। চলো হামলোক এখন জায়গা, ঠিক আছে? চলো হামলোক ডরাই না, ঠিক আছে? হামলোক ওখানে কাটাছেড়া করে এলাম, যা কিছু আছে সবকিছু করে এলাম। ওকে দরজা লাগা দাও, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এটা হইছে আমাকে মর্গ, বুঝছো? কত সুন্দর ডিস্কো ডিস্কো লাইট লাগাইছে, দেখছো? ওই দেখছো কত সুন্দর। হ্যালো, হ্যান্ডশেক করবানি বাবু? না, এটা হ্যান্ডশেক করতো না, হ্যান্ডশেক করবানি? বুঝলাম না, মর্গের মধ্যে কেডা ভাই এরকম ডিস্কো ডিস্কো লাইট লাগে, আল্লাহ জানে ভাই। চলো দরজা খুলো, সুজা সিম সিম ঢুকে গেছি, দরজা লাগা দাও, কোনো সমস্যা নাই, হামলোক লাগায় দিয়া। আর এখানে তো কাউরে দেখতেছি না। চলো হামলোক, ওই কিরে মিউজিক চলে কে করতে করে ভাই? টুং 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 শুরু করছো কেন লেগে বড়দিন দিকে? আচ্ছা ঠিক আছে, সবকিছু বন্ধ করে দিছি, ঠিক আছে? এখন আমি কর্মটা কিতা কিছুই তো বুঝতাছি না ভাই। ওই কি যে একটা সাউন্ড হইলো না, এ কিছু একটা সাউন্ড হইছে। ভাই এটা কেডা? এ দরজাই দেখো, এ দরজাই দেখো, এটা কেডা? এ তুমি কেডা বাবু? দরজা খুলমু, দরজা লক করে দিছে কেডা জানে? আরে প্রফেসর তো শয়তানের বাচ্চা, আমার দরজা লক করে বাইরে গেছে গা। আমি কইছিলাম না প্রফেসরটা শয়তান আছে, দেখো তো প্রফেসরটা দরজা লক করে বাইরে গিয়ে আমার ফোন দিতেছে। কত খারাপ দেখো, ওই যে টেলিফোনের মধ্যে আমার ফোন দিতেছে, দেখছো? ওইখানে ওইখানে এখানে টেলিফোনের মধ্যে ফোন দিতেছে, মানে দেখছো নি কারবারটা? আমি কইছি না প্রফেসর আমার ফাঁসাইবো। আমি ভাই রাত্রেবেলা বাসায় গেছি গা, বাসায় যাওয়ার পরে বাসার থেকে আমার রাত্রেবেলা ফোন দিয়ে আমার এখানে আনাইছে, আনাইয়া আমি যখন ভিতরে ঢুকছি, ঢুকার পরে প্রফেসর যে বাইরে গিয়ে দরজা মতো লক করে দিয়ে গেছে গা। দেখছো ওখানে আমার এখানে ফোন দিতেছে, আমার যে কি করতেছে গো আল্লাহ, তোরে কুত্তা কামড় দিব ভাই। আমি কইছিলাম না ভাই, এই শয়তানের শয়তানের ভাই প্রফেসর আমার ফাঁসাইবো, প্রফেসর আমার আসলেই ফাঁসাই দিছে ভাই। কি হইছে জানো নি ভাই, এই মানে এই যে মর্গের মধ্যে নাকি 3-4টা লাশ আইছে, ওই লাশগুলোর মধ্যে লাশগুলোর নাকি ভাই আজকে রাতের ভিতরে আমার পোস্টমর্টম করাই দিব। হ্যাঁ, তো এখন রাতের শিফট আসলে এই প্রফেসরের, আমি বাসার মধ্যে গেছিলাম গা, এ আমার বাসার থেকে ফোন দিয়ে আনাইছে, আনাই আমার এই মর্গের মধ্যে ঢুকাইয়া তালা দেয় বাইরে গেছে গা। আর এখন আমার ফোনের মধ্যে কি কইছে জানো? ফোনের মধ্যে কইছে কি ওই লাশগুলোর নাকি আমি পোস্টমর্টম করাইতাম, আর হে বাইরে গেছে, কারণ হইছে লাশগুলোর মধ্যে নাকি কোনো একটা ভূত টুত ভর করে আছে, কোন একটা ভূত আছে, ওই ভূতগুলা নাকি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতেছে। আমার এখন কি করতে হইব, ওই ভূতটারে ধরতে হইব, আইডেন্টিফাই করতে হইব, কইরা ওই লাশটারে, যে ভূতটার মধ্যে তোমার লাশ আছে, মানে যে লাশটার মধ্যে ভূত আছে ওই লাশটারে নাকি আগুনে পুড়তে হইব। এই টাইপের কথাবার্তা কইছে ভাই। আমি বুঝতাম না ভাই, আমি আজকে প্রথম দিন আইছি, তোর তুই একটু মানবতা দেখাই অত তুই আমার লগে থাকতে পারতি। মানে হে গেছে গা ভাই, ভূত লাশের মধ্যে ভূত আছে কথা হুইনে হে বাইকে গেছে গা। এখন আমারে কি করতে হইব, ওই লাশ পোস্টমর্টম করাইতে হইব। বা OmarG বা আমার অনেক সুন্দর পিসা মারা কপাল ভাই, কোনো সমস্যা নেই ভাই, চলো আমরা কিচ্ছু করার নাই বাবা। আর এখানে আমার একটা ট্যাপ রেকর্ডার দিছে, আর একটা চাবি দিছে, আর একটা চাবি দিছে, ঠিক আছে? একটা অল কি দিছে, আর একটা হল কি দিছে, আর একটা হচ্ছে ট্যাপ রেকর্ডার দিছে। ওকে, ঈদ মুবারক, অনেক সুন্দর বাবা, তুমি অনেক ভালো প্রফেসর। আজকাল আবার কইছে কি সকালের আগে নাকি আইতো না ভাই, পুরাটা রাত নাকি ভাই আমার এখানে মর্গের মধ্যে থাকতে ভালো লাগে। তুমি কেডা গো, এর চেহারা দেখে আমার ডর করতেছে ভাই। আমার এখানে পুরাটা মর্গের মধ্যে রাত্রের বেলা থাকতে হইব, আর ওই লাশগুলোরে আমার পোস্টমর্টম করাইতে হইব ভাই। আমি মরে টরে গেলে গা ভাই, ঠিক আছে? ওই যে এই প্রফেসরের নামে তোমরা কেস করে দিও, এই বেটাই আমার টাটা পরে গেলে আমার ডর করতেছে ভাই। এই বেটাই আমারে এই মর্গের মধ্যে ঢুকাইছে। তোমরা মানে আমি যদি এই গেম খেলা মনিটরে যাই, এই তোমরা ধরবা, ঠিক আছে? চলো ভাই হাম লোগ জায়েগা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দরজা খুলে না কেন লিগা? আচ্ছা আমার মনে হয় আগে কি করতে হবে, পেন্সিল মেন্সিল, দাঁড়াও এটা খুলে না কেন লিগা? হ্যালো খুলজা সিম সিম, লাইট বন্ধ করুস কেন ভাই? লাইট বন্ধ করুন যেত না, ইম্পসিবল। ওকে ওল্ড কি, ওকে দাঁড়াও আমার মনে হয় যে হল কি দেয় ঢুকতে হবে, ঠিক আছে।
That's not it.
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমার দেখতে হবে কোন জায়গার মধ্যে কোন সুইচ আছে, বুঝছো? যদি লাইট মাইট বন্ধ করে দেবে আমি স্ট্রোক করে এলাম ভাই, এই মর্গের মধ্যে যদি লাইট বন্ধ করে দেবে আমি শেষ করে, আমি স্ট্রোক করে এলাম। ওকে এখানে এসে তোমার এই রুমের সুইচ, ঠিক আছে? আর এটার সুইচ কই? ওই যেটার সুইচ হইছে,
I'm quitting tomorrow.
আমারে আয় হাকিম কই রুম, আমি কি করতাম গো? এই মর্গের মধ্যে আমি কেমনে জব করবো ভাই? সব দরজা মরজা লাগায়া লাগায়া যাবো, ঠিক আছে? ওকে হু হু হু, আচ্ছা ঠিক আছে, সান্তা ক্লজ আইয়া পড়ছে ভাই বড়দিনের লেগা। ওকে আল্লাহ গো, আমার ডর করতেছে ভাই। ওই যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, ন চিন্তা ন ফুর্তি, ঠিক আছে? উমর যে ডরায় না কাউরে। ওকে আবার ফোন দিছে কেন? দরজা লাগা, দরজা লাগা ভাই, সব দরজা মধ্যে লাগাই বয়ে থাকমু। আম্মা আমার ডর করতে ভাই, সিরিয়াস ডর করতেছে ভাই, প্রফেসরের বাচ্চা তোর কুত্তা কামড় দিব। ওকে দেখে কেন ফোন দিছে আবার। বিষয়টা হইতেছে কি জানো, বিষয়টা হইতেছে কি আমার জব লয়ে হারা সিডিমিনি খেলা শুরু করছে, বুঝছো? আইসি মূলত মানে মর্গের মধ্যে জব করার লাইগা, আর হেরা আমারে কি করতেছে, তান্ত্রিক বানাই দিতেছে। মানে হইতে চাইছিলাম মানে ডক্টর, আমার মানে মানে প্রফেসরের সাপে আমার হয়ে যাইতে হইতেছে কি তান্ত্রিক। মানে কথা হইছে কি ভাই, এতক্ষণ তো আমারে কইছে কি তুমি আইবা, লাশ কাটবা, রিপোর্ট বানাইবা, তুমি বাসায় যাইবা, ছোট্ট সুন্দর জব না। অনে ভাই কইতে গেছে কোন লাশের ভিতরে কোন ডিমন ডেমন টেমন ভূত মুত ঢুকে গেছে গা। অনে আমার ওই লাশটা খুঁজে বাই করতে হইব, লাশ খুঁজে বাই করার লেগে ভাই বহুত প্রসেস এনে কইছে ভাই, এখান থেকে নাকি কি কাগজ লইতে হইব, কাগজ লইয়া নাকি ভাই মানে কোন জায়গার মধ্যে জ্বালাইতে হইব, জ্বালানোর পরে নাকি কই নাকি কি সিম্বল টিম্বল উঠবো, ওই সিম্বল গুলো আইনা নাকি ভাই এইখানের মধ্যে রাখতে হইব, রাইকা ডিমনের নাম কি ওই নামটা মানে খুঁজে বাই করতে হইব, তারপরে ওই ডিমনটারে পুড়তে হইব।
I already have one of those.
বাইরে ভাই বহুত খেলা লীলা আছে। এরপরে ডিমনের নামটা খুঁজে বাই করে তারপরে এই যে বোতলগুলো আছে, বোতলগুলো নাকি ডিমনের শরীরের মধ্যে রাখতে হইব, রাইকা তারপরে ডেমনের শরীরের মধ্যে নামটা দিয়া তারপরে ডেমনটারে পুইরা ফেলতে হইব, তারপর ডেমন মরবো। আর আমি যদি বাই এনি চান্স সঠিক ডেমন আমি যদি না ফুটতে পারি, মানে ওই ডেমনটা যদি খুঁজে না বাই করতে পারি, ওই ডেমন আমার মনে করে যে সানডে মানডে টুইস্ট করে দিব। মানে বিষয়টা আমি বুঝলাম না ভাই, আইসি আমি জব করতাম এমনি ভাই ডেঞ্জারাস জব, মানে ভূত মুত আমার ধরবো, মানে মর্গের মধ্যে আমার লাশ মাস কাটতে হইবো, এমনি আমার ভাই হাত পা কাঁপতাছে। এ জায়গার মধ্যে তুই আমার কনসেপ্ট লাশের মধ্যে নাকি আমার ভূত আছে ভাই, আমার কপাল নেই, আরে ভাই কপাল নেই খারাপ ভাই। ওকে ঠিক আছে ভাই, এতটুকু পর্যন্ত আজকের পার্টের মধ্যে থাকুক। আর এই মর্চুয়ারি অ্যাসিস্ট্যান্ট গেমের অবশ্যই পার্ট 2 আইবো, কারণ গেমটা ভাই আমার অনেক ইন্টারেস্টিং লাগতেছে। আর এখনো ভাই ভূতের কোনো অ্যাক্টিভিটি শুরু হইছে না, বুঝছো? আমরা জাস্ট লাশ কাটাকাটি শিখছি। নেক্সট পার্টের মধ্যে the mortuary assistant part 2 এর মধ্যে ভাই ওই ডেমন কোন লাশের মধ্যে আছে ওই লাশটা আমরা খুঁজে বাই করবো। পার্ট 2 সব থেকে বেশি ভয়ঙ্কর, কারণ পার্ট 1 এর মধ্যে আমরা জাস্ট বুঝলাম এই গেমের মধ্যে কি হইতাছে না হইতাছে, আর পার্ট 2 এর মধ্যে ভাই আমরা ওই ভূতটারে খুঁজে বাই করবো ভাই। লাইফ জিঙ্গালালা হুক্কা ভাই, পার্ট 2 এর মধ্যে ভাই অনেক কিছুই ভাই। চলো ভাই আজকে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা the mortuary assistant part 2 নিয়ে আসবো। আর পার্ট 2 ভাই সব থেকে বেশি ডেঞ্জারাস হইতে যাইতাছে, ঠিক আছে ভাই? লাশ কাটবো, লাশের ভিতরে ভাই ভূতও থাকবো ভাই। ওকে ভাই ঠিক আছে, তো আজকে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।